হ্যালো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আজ আমরা কোথায় গেলাম এবং কী উদ্দেশ্যে গেলাম তা আমরা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, অবশ্যই দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমরা এস বি এস টি সি আরামবাগ থেকে, অর্থাৎ আরামবাগের টিকিট কেটেছি। আমরা গিয়েছিলাম বাঁকুড়া এবং সেখান থেকে আরামবাগের টিকিট কেটে আরামবাগ আসার জন্য আমরা তৈরি হয়ে গেলাম। এবং আমরা বাঁকুড়া থেকে আরামবাগ আসতে কতক্ষণ সময় লাগে তা আমরা ম্যাপ পয়েন্টে আপনাদের সামনে তা তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই ভিডিওটা দেখুন। দেখতে পাচ্ছেন আমাদের সময় লাগবে দু ঘন্টা একুশ মিনিট, আমাদের পৌঁছাতে মোটামুটি সময় লাগবে সাড়ে সাতটা। দেখতে পাচ্ছেন আমরা সেটা ম্যাপ পয়েন্ট করে দেখিয়েছিলাম। এবং সবথেকে ইন্টারেস্টিং হলো দেখতে পাচ্ছেন আমরা যে পয়েন্ট রাস্তা দিয়ে যাচ্ছি এবং তার পাশেই দামোদর নদী বা সরি দ্বারকেশ্বর নদী শো হচ্ছে, অর্থাৎ আমরা যে রাস্তায় যাচ্ছি পাশাপাশি দ্বারকেশ্বর নদীটা যাচ্ছে। সেটা ম্যাপ পয়েন্টে দেখতে খুবই ভালো লাগলো, তার জন্যে আপনার সামনে এটা তুলে ধরলাম, অবশ্যই ভালো লাগবে। এবং এটা হলো কোতুলপুর হয়ে আপনার আরামবাগ ঢুকবে এবং এখানটা হলো কালীপুরের কাছে। আমরা এখানটা কালীপুর যে ওভারব্রিজটা আছে ওই ব্রিজটা থেকে আমরা এখানটা ক্রসিং করবো। এবং দেখতে পাচ্ছেন দেখতে দেখতে আমরা বাঁকুড়া থেকে বেরিয়ে গেলাম এবং এখানে সকল যাত্রীরা দাঁড়িয়ে আছে ওঠার জন্য। এবং আপনারা যদি আরামবাগের বাসিন্দা হয়ে থাকেন বা আরামবাগ থেকে এই ভিডিও দেখছেন তাহলে অবশ্যই এটা কোন জায়গা আপনারা অবশ্যই জানবেন। যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলুন চটাপট, আপনি কোন জায়গা থেকে বা এটা কোন জায়গায় হতে পারে যদি সাধারণ বুঝতে পেরে থাকেন। দেখতে দেখতে আমরা বাঁকুড়া থেকে বেরিয়ে গেলাম এবং বাঁকুড়া থেকে যেতে যেতে আমরা সুন্দর মুহূর্তগুলো ভিডিও আকারে তুলে ধরলাম আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা দেখতে পারেন এবং ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমরা দেখতে দেখতে একটা ছোট্ট ব্রিজ এবং ব্রিজটার ওইদিকে একটা সুন্দরভাবে ব্রিজটা করেছে। মোবাইলের ক্যামেরার যে যথেষ্ট ভালো নয় সেই জন্য বোঝা যাচ্ছে না, তারপরেও তুলে ধরলাম। এবং দেখতে দেখতে আমরা সেই বাঁকুড়ার লালমাটির এলাকার দিকে আমরা পার হচ্ছি এবং এই বিকালের মুহূর্তটা খুবই সুন্দর লাগছে, তাই আপনাদের সামনে এই সুন্দরগুলো তুলে ধরলাম। এবং দেখতে পাচ্ছেন এই গাছে ফুল ধরেছে, এই ফুলের জন্য গাছগুলো খুবই খুবই সুন্দর ভালো লাগছে। এবং পুরো মাঠ ফাঁকা এবং মাঠে লাল মাটি এলাকা আমরা সাধারণত দেখেই বুঝতে পারছি এবং পুরো মাঠ ফাঁকা, সেই মাঠেতে চাষ করা হয়ে হয়নি এবং এখানে গরু ছাগল চাষ করছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে এবং বিষ্ণুপুর বাস স্ট্যান্ড রাত্রের দেখতে কীরকম তা আমরা তুলে ধরছি। এবং রাত্রের বেলায় আমরা বিষ্ণুপুরে পৌঁছে গেলাম এবং এই গাড়িটা যাচ্ছে আপনার বাঁকুড়া হয়ে বিষ্ণুপুর হয়ে কোতুলপুর হয়ে আরামবাগে ঢুকবে। একটু সময় অবশ্য বেশিই লাগবে কারণ এত ঘুরে যাচ্ছে তার জন্য সময় বেশি লাগছে। এবং আমরা এই গাড়িটাতেই আসছিলাম, যে গাড়িটা এখানে দেখতে পেলেন। এবং দেখতে দেখতে আবার রোডের দিকে চলে আসছি এবং রাত্রের দিকে রোডেতে লাইট জ্বেলে দেওয়ার ফলে খুবই ভালো লাগছে রোডটা দেখতে এবং শৌখিনও খুব ভালো লাগছে। দেখতে দেখতে আমরা আরও কিছুটা চলে আসলাম। দেখেছেন এখানে যাত্রীরা সব দাঁড়িয়ে আছে গাড়িতে ওঠার জন্য, কারণ যে যার গন্তব্যস্থল যাবে শেষের দিকে গাড়ি। এবং এখানে দেখছেন ন্যাশনাল হাইওয়ে মুকুটমণি কিছুটা এগিয়ে যাওয়ার পর বাঁকুড়া তারকেশ্বর, এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি। এই গাড়িটা তারকেশ্বর থেকে আসছে, বাঁকুড়া যাবে বলে, এবং সেটা দেখতেই পেলাম। এবং দেখতে দেখতে আমরা কিছুটা চলে আসলাম। আমরা চলে আসছি একেবারে শেষের মুহূর্তে কামারপুকুর। কামারপুকুরে যে নেতাজি স্কোয়ারটা আছে এখানটা আপনাদের সামনে তুলে ধরলাম রাতের মুহূর্তে এবং সুন্দরই লাগছে দেখতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুর মধ্যে শেয়ার করে দেবেন। পরের ভিডিও পরের কোনো ব্লগিং নিয়ে আসছি, দেখতে থাকুন।